আমার সামনে এই যে আকাশি কালারের যে বাড়িটা দেখতে পাচ্ছ, এখানেই থাকতেন Kali Bannerjee. হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগে। আজকে চলে এলাম নতুন এক সেলিব্রিটি বাড়ির সন্ধানে। আজকে আমি তোমাদের যার বাড়ি দেখাতে চলেছি, উনি সিনেমা জগতে এবং নাটক জগতে খুবই পরিচিত একটা মুখ। তো যদি আমি সিনেমা কথা বলে থাকি, তো উনি সিনেমা তো অনেক করেছেন, তার মধ্যে সুপারহিট সিনেমাগুলির মধ্যে যেরকম হচ্ছে গুরু দক্ষিণা, ছোট বউ, বরযাত্রী, মঙ্গলদ্বীপ, এরকম সুপার ডুপার হিট সিনেমাতে তিনি কাজ করেছেন। তো ওনার পরিচয় লাভই নেই, তাও আমি তোমাদের বলে দিচ্ছি উনি কে। উনি হচ্ছেন সকলের প্রিয় এক অভিনেতা Kali Bannerjee. আজকে আমি তোমাদের Kali Bannerjee বাড়ি দেখাতে চলেছি।
আমি কোথাও ইনভাইটেশন খাই না, কারণ জানি আজকাল এসব জোগাড় করা তো একটা ইনহিউম্যান টাস্ক। আপনি আপনি সব জোগাড় করলেন কোথেকে?
ওই প্রভিডেন্ট ফান্ডটা ভাঙলুম।
না, দারুণ, আপনার ছানার পোলাওটা দারুণ হয়েছে। দেখুন, খেয়েই বলে দেবো কোথাকার দই। আহ, মোল্লার চাক। এসব একদম বন্ধ করে দেওয়া উচিত। আমি তো ঠিক করেছি আমার মেয়ের বিয়েতে বুঝেছেন, খাওয়ার পর একদম বন্ধ করে দেবো, লোকজন একদম বলবো না। আজকালকার দিনে এই সমস্ত সম্পূর্ণ অর্থহীন।
Kali Bannerjee র জন্ম হচ্ছে কুড়ি নভেম্বর উনিশশো কুড়ি সালে। Kali Bannerjee আসল নাম হচ্ছে কালীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়। আমি এখন আছি রাজা সীতারাম রোডের সামনে, আর আমার সামনে এই যে আকাশি কালারের যে বাড়িটা দেখতে পাচ্ছ, এখানেই থাকতেন Kali Bannerjee. দেখতে পাচ্ছ খুব সুন্দর কালারের এই বাড়িটা, এখানেই থাকতেন Kali Bannerjee. আর বাড়ির নামটা দেখতে পাচ্ছ দেবেন্দ্র ভবন বলে। এই হচ্ছে দেখো বাড়ির নাম, এই দেখো বাড়ি। আর আমার সামনেই হচ্ছে এই সাইডে হচ্ছে দেখো লেক মল, এই যে লেক মল, এটি ঠিক রাস্তার এই সাইডে হচ্ছে এই যে বাড়ি, Kali Bannerjee র বাড়ি।
চাকরি করি না, ভাবছি ব্যবসা করব, ভেড়া বেচবো। আমাদের বাড়ির পাশে একটা মাংসের দোকান আছে, শুনেছি ওরা ভেড়া কেনা বেচা করে। কাল ওদের মালিককে ডেকে নিয়ে তোমার মেজ ছেলেকে দেখাবো। আমার মনে হয় ওদের চার পেয়ে ভেড়ার চেয়ে তোমার দু পেয়ে ভেড়ার দাম ওরা বেশি দেবে।
Kali Bannerjee র জন্ম কালীঘাট অঞ্চলে হয়েছিল, কিন্তু দশ বছর বয়স থেকে তার স্থায়ী ঠিকানা ছিল এই রাজা সীতারাম রোডে, মানে এই বাড়িতে। Kali Bannerjee র বাবার নাম হচ্ছে মনীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তিনি একজন আইনজীবী ছিলেন।
বাবলু আয়,
আমায় ডাকছেন মাস্টারমশাই?
ঘরে বসে একা একা কি করছিলি? খেতে বস।
আর মাত্র দুটো অঙ্ক ছিল, সেগুলো করে আসি।
রাত দিন কেবল বইয়ে মুখ গুজে বসে আছে, অঙ্ক পরে হবে, খাবি আয়। এই দেখো, তুমি তুমি আমার পেটি মাছ আমায় দিলে? তুমি জানো যে বাবলু পেটি মাছ ছাড়া খেতে পারে না।
নে খা।
ও যেরম পেটির মাছ ছাড়া খেতে পারে না, তেমনি তুমিও তো পারো না।
আরে খাবো খাবো, বাবলু বড় হয়ে যখন চাকরি করবে তখন দেখো হ্যাঁ রোজ এই এই সাইজের পেটির মাছ আনবে।
প্রথমে কালী বন্দ্যোপাধ্যায় ভারতীয় গণনাট্য সংঘের সদস্য ছিলেন, পরে সিনেমা জগতে তিনি কালী ব্যানার্জির নামে পরিচিত লাভ করেন। বর্মার পথে উনিশশো সাতচল্লিশ সালে সিনেমায় আত্মপ্রকাশ হলেও বরযাত্রী সিনেমা তিনি গনসা চরিত্রে অভিনয় করে একদম সবার দৃষ্টি মন জয় করে নেন তিনি এবং খ্যাতিলাভ অর্জন করেন।
বাবুকে বাঁচাতে যা কিছু করবার তা তোমাকেই করতে হবে জয়ন্ত। তুমি, একমাত্র তুমি পারো আমার দাদু ভাইকে বাঁচাতে।
আমি আমি বাঁচাতে পারি?
হ্যাঁ তুমি। তোমার হাতে যদি একটা ছুরি তুলে দিই জয়ন্ত, পারবে? পারবে নিজের গলায় সেটা বসাতে?
এরপরে পরশ পাথর, নীল আকাশের নিচে, পুতুল নাচের ইতি কথা, এইসব সিনেমাতে তিনি একটা ছাপ রেখে দিয়ে গেছেন Kali Bannerjee. পরবর্তীকালে দাদার কীর্তি, গুরুদক্ষিণা, ছোট বউ, মঙ্গলদ্বীপ এইসব সিনেমাতে তিনি দুঃখের চরিত্রে অভিনয় করে চলচ্চিত্র প্রেমীদের মনে প্রিয় অভিনেতা হয়ে ওঠেন Kali Bannerjee.
তোমায় কি বলে যে আমি আশীর্বাদ করব, আমার কত আয়ু আছে আমি জানি না, আমার সমস্ত আয়ু যেন ভগবান তোমার স্মৃতিতে দিয়ে দেন।
আরো একশো টাকা যদি বাড়িয়ে দেন।
সামনের মাস থেকে কেন বৌমা, আমি এখনই দেবো। তুমি আমার মেয়ের জন্য এত করছো, আমার আগেই দেওয়া উচিত ছিল। দাঁড়াও, এই না বৌমা, এবার থেকে আর বলতে হবে না, প্রতি মাসে তুমি চারশো করেই পাবে।
ঋষিকেশ মুখোপাধ্যায় পরিচালনা হিন্দি সিনেমা বাবুর্চি উনিশশো বাহাত্তর সালে তিনি অভিনয় করেছিলেন। তিনি যাত্রাপালা ও মঞ্চ অভিনয়ে একটা কুশলতা ছাপ আছে। তিনি দীর্ঘদিন চলচ্চিত্র ও মঞ্চ শিল্পীদের বিভিন্ন আন্দোলনের সাথে তিনি যুক্ত ছিলেন। Kali Bannerjee মারা যান পাঁচই জুলাই উনিশশো তিরানব্বই সালে উত্তরপ্রদেশ লখনৌতে।
তুমি তো আলুর দম নিলেই না, আর একটু নাও। বয়স হয়ে গেছে, কত বেশি খাবো? তুই খা।
বাবা, বাবা।
কিরে তুই এত রাতে? আলুর দম আমি রান্না করেছি, খাইয়ে দি। আয়।
এবার আমি তোমাদের অ্যাড্রেসটা বলে দিই। দেখতে পাচ্ছ এটা হচ্ছে লেক মল, এরই ঠিক পাশে দেখতে পাচ্ছ এই যে আকাশি কালারের বাড়িটা, এটাই হচ্ছে কালী ব্যানার্জির বাড়ি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও তোমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।